ভিডিও তো তুলতে পারছি না, এটা সেই দেন যা।
মামা সেরা কেমন আছেন? ভালোই আছেন? আজকে খেয়ে রান্নাম জামাই লাগে মহি ভর্তা, কলা ভর্তা, পেঁপে ভাজা।
এই যে আর এই যে পেঁপে না,
হুম, মেয়ে জামাই ভালো, আমরা এমনি নানান কথা কই। আমরা জামাই রে আমরা জামাই না গো, আমরা
কোন আমাকে ওইটা জামাই না, আমার ফুলা।
হ্যাঁ হ্যাঁ আমরা খোলা যা দেয় তাই খায়।
মাঝে মধ্যে একটু খালি রাগারাগি করে নাকি?
আগার আগে তো এটা একটু না হয়েছে না তো তার আছে খাইতেলা।
কচুর মুখি, এই মুখি দিয়ে আর আছে যে শুকনো মরিচ ভাজা, পেঁয়াজ ভাজা, ওইগুলো একসাথে টিপে তারপর ভর্তা মাখাই নেবো। বর্ষাকালের দিন তো বাজারে পানি মাছ টাছ পাওয়া যায় না, এখন প্রতিদিন ভর্তা আর ডাল চলছে। জামাই তো ভর্তা আর ডাল খাইতে খাইতে একবারে শুকিয়ে গেছে। আর বলতেছে যে জামাই কি এই আদর করে নাকি ডাল ভর্তা দিয়া, কি আর করা যাইব। তাহলে এই ভর্তা দিয়ে খাওয়ান আজকে, রাগ টাক কইরো না বুঝছ,
মা আর কতদিন?
হুম,
রাগ কইরো না, পানি কমক, তারপর মাছ মাংস না তোমারে খাওয়াইল।
বর্ষা মাসের দিন আইসেন, একটু কষ্ট করা লাগবেই তো।
হ্যাঁ,
কলা আলাদা রাখিস, ইয়ে করে একটু বান ভাঙিয়ে মরছে গুড়ের আলাদা রাখে।
এখন স্বাদ তুই না লবণটা লব। হুম,
কি আনতাম ভাই?
যেটা লাগে মরিচ চারা রেখে দিস, টিপে কলা ফালাই দিস. আমার এটা সহ্য
আগে মরিচটি টিপে নি, গুঁড়া করে নি।
মাছ আর মিলাই পারেনি।
মাছ পাওয়া যাইব না তো এখন, এত পানির মাঝে।
ও ঠাকুর বাড়ি গেলে পাওয়া যাব।
হয় হয় তাই হয়, ঠিক না
হুম,
কিছু না কোনো
দু তিতা লাগবে, ফোনা
তো তো মাছ এটি,
মাগো তিতা বুড়ি আর খাওয়েন না, ওয়া খাইয়া মন ডাই তিতা হয়ে গেছে গা।
হুম না না
তাই নাকি?
মাঝে মধ্যে তিতা লাগবো, মিষ্টি লাগবো, জীবন সব কিছু।
মা সকলরা যেগুনা বানাবেন সেগুনা কিন্তু খাইয়েন না। গ্যাস্ট্রিকের বড়ি যে একটা আছে না, পনেরো টাকা দামের ওগুনা খাওয়ান লাগবো
ভালো দিস দেখছ
না, না নাহলে কলজা পুরা যাবো।
যে পেঁয়াজ আর মরিচ একখানা টিপাই নি, এটি আলাদা দিতাম না, কলা আলাদা রাখতাম না পরে।
মা এডি আলাদা জোড়া, ইয়ে লাগে টিপে আলাদা রেখে দে, আলাদা থেকে টিপে আলাদা পরে মরছে ঘরে একটু দিলে আর মা মা খাইব।
কলা জোড়া গুড়াতে
গুড়া হয়েছে।
কি কলা হয় তিনি ঝুড়া করে অত মোটা মোটা কথা।
এই যে দেখছো
ও কালার কি
সেই কালার, আকাশটা একবারে নীল।
অন্য পরে তো তুমি মোবাইল কিন্তু কন্ট্রোল করাবে না।
পারবে না তো, যার যে নেশা এই নেশায় শুরু হয়ে গেছে।
মা সকলরা তাই।
এই যে এইখানে
সুতা কমার
সুতা এখানেই আছে দেখো।
মা সকালরা
কি শুরু করছো কঞ্চা বার সুতা লইয়া
এই যে দেখেন বড়শির লেগে বানাইতাছি জাপানি, জাপানি এই যে জাপানরা যেমনি কাম করে, এই যে হসুর বানি বানিয়ে থুয়ে যাবে যেটা জানিস না, হসুর বাড়ি তোমার বাড়িতে বানিয়ে থুয়ে যাবে যে মাছ টাছ মারমু, হ্যাঁ বারে বারে কে বসি টসি ই করন যায়,
শ্বশুর বাড়ি বানায় দিয়ে যাইতেছ? হুম হুম। এটা কোন দেশি বসির ছিপ দেখি?
তাই না? Japan, made in Japan, সব আন্টি পড়াইতেছে।
যে বসি বানাইতেছ না, বসি দেখে মাছে দৌড় দিব দেইখানে।
হ্যাঁ দিবানি কালকা বানাইলাম চার, আজকে বানাইলাম সিপ।
তো যারা যারা বসির ছিপের দরকার এখানে এসে অর্ডার দিবেন।
হ্যাঁ
যে আমাদের এখানে একজন ওস্তাদ আছে, দেখাও তে কেমনে কি করছ। বুদ্ধি বিরাট,
ও মাছ দেখ আর ভালো লাগে না। বললাম যে এই বছর বিল তো উন্মুক্ত, সবাই মাছ মারতে পারবো, এর জন্য প্রচুর মানে বিলে মাছ, হাওরে মাছ, রেনু ছাড়ছে না তার মধ্যে আবার
তুমিও উন্মুক্ত।
এই রেনু যে হয় না বিরাট করে
হুম প্রচুর মানে মলা মাছের মতো পোনা হয়ে গেছে পোনাটা।
যাকে যাকে
এটি যদি বড় হয় বিল ভরে যাবো গা,
তো পুকুরের মাছ গেছে তাইলে ফোনা ছাড়ছে বলছ।
কি এর পুকুরে।
দিল
আর এতদিন যে মানে হাওরটা জাটকা আসাল, যারা জাগো যে সিন্ডিকেটরা, এরা কি করতো প্রতি বছর হাওরে পোনা ছাড়তো,
হুম,
সাথে সাথে সাথে
ছাড়ছে তাই না, মাছ হওয়ার লিগে, কারণ জানে হাওরের মাছকে মারা হবে না, এর লিগে যে ছাড়ছিল।
হ্যাঁ সরকারি
কিন্তু এইবার এমপি সাহেব তো সব উন্মুক্ত করে দিছে, কারণ ওই মাছগুলা সব ছড়িয়ে গেছে।
হুম হুম
মানে সোজা কথা, এই হাওরের মাছ দিয়ে মনে হয় সারা বাংলাদেশ এক সপ্তাহ চলার।
ও আজকে আকাশটা কি একটু মেঘ নাই, একবারে পরিষ্কার।
বন্দুকের গুলি। জামাই কি দেখাইবা? হ্যাঁ, আজকে কচু পাতা দেখা হাডলের নিচে আছে না, কচু পাতা দিয়ে আজকে খাওয়াই তোমারে, রাগ করো না বুঝছ? বাজারে মাছ টাছ নাই, সবজি নাই, আজকে কচু পাতাই রান্না করি।
লেবু আছে না বড় ঘরে?
খাইবা তুমি? খাও না।
আছে নাকি ঘরে তোলা আছে?
আচ্ছা,
আমার এই যেটা খাবার মনে চাইলে এটা খাওয়া, এই যেটা যাও মধ্যে নিয়ে আহ। এই যে
সূর্য কোন দিকে উদয় হয়েছে জামাই দেখা যায় লেবু খায় না, আজকে লেবুর সাথে ছিটতাম নাকি বুঝা না, লেবু খাওয়া লাগবো, কারণ তো ফালায় না।
সিরা লাও না, দাও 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 সিরা, এটা খায়া শান্তি নিয়ে আহ। এটা বাদ দে, চাবিয়ে খেয়ালাই। মাছ মাংস তো খাওয়াবে না, লেবুটাও যদি দিতে মন করো।
না এমন কর্ম হয় না, তুমি তো দিলে খাও না, এর জন্য বলছি ফালায় নষ্ট করে তো লাভ নাই,
না খাই না, মা সকলটা দেখে না যে ভাতের নগে কেমন লেবুটা চাবিয়ে খাই।
খাও না তো ফালায় দাও একটু খাইয়া।
যাও কাইটা লো, সিল্লা কাইটা লবার লাগে, হ্যাঁ যাও। এই গাছের লেবু না খুব স্বাদ, শুকলা সহ খুব ভাল লাগে। খালি কি ভাত দেয় বহে রাখছে না? খালি কি ভাত দেয় বহে রাখছে? বাবা বাবা তাড়াতাড়ি আহেন, লঙ্গি খুইলা বললো।
খাইতে না, ভাত খাইতে না।
বয় পড়েন বয় পড়েন, যাত্রা পরে দেখেন।
পেঁপে ভাজি আর মুখি ভর্তা, কলা ভর্তা। আজকের সকালবেলার খাওয়া এই পর্যন্ত।
বাবা বাবা এই যে কিষান আপনি রে
হুম হুম
এই কচুর ভর্তাটা ব্যাগখানি মুখে খাওয়াই দিলে কি খেয়াল?
ইয়া
হ্যাঁ
অর্ধেক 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 অর্ধেক
খাওয়াই বা ভালো করে খাওয়াও, দেখা যায় যে ছুটে দিছে একবারে বাবার ফ্যাটের ভিতরে দিলা।
বাবা রে পুরাটা দেই, হা করে না করেন।
এখন আর
এটা এটা কি
এটা কি তাই
এটা হচ্ছে কলা, কাঁচা কলা বটে।
এটা কি কলা, কাঁচা কলা অর্ধেক অর্ধেক।
হুম,
আরাম না
হ্যাঁ করেন করেন, লবণ লইছেন? যখনই দেই তখনই রান্নাটা ফেইসা ফুইসা আছে। হ্যাঁ
কলার ফেসা মানে
বাবা মাছ তো খাওয়াইলেনি না, তখন কি করবো জায়গা।
মাছ পাওয়া যায় না তো না, মাছ পাওয়া যায় না তো এখন।
কেমন জামাই, শ্বশুর বাড়িতে মাছ না খাইলে যাইব গা বাবা।
ওই মাছ পাওয়া যায় না, কি কথা তুমি জামাই কইতেছে মাছ কমে যায় না, এর থেকে মানুষ অনেক কি আছে।
হ্যাঁ
আমি তো মনে লইতেছে কোন দিকে একটা বড় মাছ লইয়া
এই দেখো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ কি গো মাছ পাওয়া যায় না, এনে না পাওয়া যায় কোন মন্দা পাওয়া যাবো না।
জামাই রাখবা ছেলে। হ্যাঁ
ফল মানলা আনবা, একদিন খাওয়াবা দুদিন খাওয়াবা, নিত্যি খাওয়ানি লাগবো, নিত্যি আর বা
হুম জামাই রাখলে
নিত্যি খাইতো না জামাই, মাছ আর মাংস মিলে খাওয়াইয়াম।
হুম হুম হ্যাঁ
এই মাছ মাংস
তিন দিন মাছ খাইলে একটা মুরগ লিয়ে মনে করে মানে খাসি মাংস দুই তিন কেজি লুয়ে মো
খাসি ডান্ডা যাইব হাঁস দিন পাঁচ দিন যাইব
হুম
ফ্রিজে রেখে রেখে মাঝে মাঝে খাওয়ামো, খাওয়ানির যদি ইচ্ছা থাকে,
কত শ্বশুর না এই শ্বশুর দাদা শ্বশুর গো ওই
হুম
বুঝলেন?
খাইলে খাও না খাইলে নাই, খাওয়া তো হইতেছে।
ও
যাক আমার পেট ভরে গেছে, আপনি যে কথা কইছেন আপনার কথা হইনা আমার পেট ভরে গেছে বাবা, তাই না?
হ্যাঁ না সন্তুষ্ট হয়েছে তো কথাটা শুনে?
হুম
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা না খাওয়াইলে তো আর অনেক চলবো।
না খাইলেও আর খাওয়া লাগবো না, খায় খাওয়া হয়ে গেছে গা।
এই যে দেখলেন তো দাদু এরকম কইতে পারো না তুমি, কইলে যদি কাম হয় তো এটা তো কোনো খরচ নাই।
হুম তাহলে দেন হসুর তাকে মনে আমার
দুটো খাইলাম। হুম
খাইয়েছি তো মানে ভালো করে যত্ন করবেন এমনি।
হাসাবে
না।
হ্যাঁ হ্যাঁ
অত সহলে খাইছ, অত সহলে খাইছ।
না পাওয়া যায় না।
বারোটা বেজে যেতেছে, দেখছেন নি টাইম কত?
হুম
এই যে সাবধান, আমার মা বাঙ্গা মোবাইলে ভিডিও করো না, তালি দিও।
বারোটা মনে বাজে আসছে।
এগারোটা ষোলো বাজে।
এক পায়া পুরিটা দইটা বাইরে বাইরে গিয়ে হানি তো চোখ ঘুমাইছে, অন্য আটকে আটকে বাদ
রাত খুয়াইলে আর ঘুমাইতে ঘুমাইতে ওষুধ লাগছে পরে কিন্তু আবার লাগে।
হ্যাঁ
হাওরে বুঝছেন,
সুন্দর অপমান আনে বাড়িতে না,
হাওরে মাছ বড় আর আগে শুরু করে দিচ্ছে একবারে পুনা, একবারে সাইকে সাইকে উঠে ফেলছে পুনা করে।
হ্যাঁ, না এটি ধরা নিষিদ্ধ তো, এটি তো একটা খবর তো রাখে না সরকার, কিন্তু মাছ ধরা নিষিদ্ধ,
হুম,
এটি ইয়ে করা উচিত না, ধরা ঠিক না।
মানে নিষিদ্ধ হলে নামালে তো কিছুই না,
বয় নিন্দে বয় না।
আমি ঘরে খাই।
হ্যাঁ, জামা রেখা হইতেছে নি বস্তা বস্তা দিয়া, আর এটা আবার ভিডিও করে সারা বিশ্বে দেখাইতেছে, মানুষের মনে একটা ব্যাপার নাই কেন?
দেন না মাছ। হ্যাঁ এই যে
হ্যাঁ, আর একটা বড় মাছের পিস থাকতে পারছে মধ্যে ভিডিও করতে পারাইতেছে না, এইরকম শাশুড়ি খাওয়াইতেছে জামাইরে।
আনা না হীরা করে আনা না আনা না হীরা শ্বশুরের হইয়া শ্বশুর রাজি নাই হীরা করি আর না
হুম
হ্যাঁ,
শ্বশুর রান্না দিলে তখন হরি রাখা হইতো।
তাই জীবনে তুমি খাইলো পরে দেখবো না, এটা তো আর আমরা আগে জানি না।
ও শ্বশুরে জানে না গো, নতুন শ্বশুর আইছে।
হুম শ্বশুরে জানবো কেমনে, তিন মাস ধরে খালি ভর্তা আর এলো কিন্তু গায়ে চলতেছে।
ছোট শ্বশুর, ও ছোট শ্বশুর তাই বিদেশ বাইরে ঘরে তাই না,
তো যাক, ভালো থাকেন সবাই, তাই না বাবা? খুব ভালো আছি, এটাই কর লাগবো, তাই না? আচ্ছা।
ভালো না তাহলে ভালোই না।
হ্যাঁ।